ছাত্র ইউনিয়ন পরিষদ ডাকসু এবং জাকসু নির্বাচনে আওয়ামীলীগের মহাবিজয় হয়েছে। আওয়ামীলীগের যে বিজয় হয়েছে সেটা শুধু আমি বলছি না, বিভিন্ন নেতাদের অর্থাৎ রাজনৈতিক নেতাদের এবং ছাত্র প্যানেলের ছাত্র দলের যারা সমর্থক ছিলেন বা নেতা ছিলেন তাদের কথাবার্তায় এটা কিন্তু স্পষ্ট হয়েছে। এখন আপনাদের মনে একটা খটকা লাগতে পারে যে আওয়ামীলীগ তো এই নির্বাচনে অংশগ্রহণ করেনি, আওয়ামী লীগের যেই ছাত্রলীগ সেটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তারা এই নির্বাচনে অংশগ্রহণ করেনি, তারা এই নির্বাচনে আসে নাই, তাহলে আওয়ামী লীগের মহাবিজয় হলো কিভাবে? এই কথা কিভাবে আপনি বলতে পারেন? আমি কিছুটা বিশ্লেষণ যদি আপনাদেরকে বলি তাহলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন যে এটাতে আওয়ামী লীগেরই মহাবিজয় হয়েছে। আপনারা জানেন ডাকসু নির্বাচনে জামাতের শিবির সমর্থিত প্যানেল তারা আটাশটির মধ্যে তেইশটিতেই জয়লাভ করেছে এবং ভিপি পদে জয়ী হয়েছেন সাদিক কায়েম, জিএস এজিএস পদেও তারাই জয়ী হয়েছেন, তাদের প্যানেলে জয়ী হয়েছেন এস এম ফরহাদ সহ জয়ী হয়েছেন। ছাত্র দলের মানে একজনও কোনো পদে জয়ী হতে পারেনি। এই নির্বাচনের পর নানা ধরনের কথাবার্তা শুরু হয়ে গেছে, কিভাবে শিবির জয়ী হলো এবং শিবিরের পিছনে কারা ছিল, শিবিরকে কারা সমর্থন করেছে, এছাড়াও নির্বাচনের বিভিন্ন কারচুপি নিয়েও কথাবার্তা কিন্তু বলা হয়েছে। সর্বশেষ বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, অর্থাৎ বিএনপির সিনিয়র এবং শীর্ষ নেতা মির্জা আব্বাস বলেছেন আওয়ামী লীগের ভোট নিয়ে শিবির জয়ী হয়েছে। শুধু এই কথাটার যদি আপনারা ক্যালকুলেশন করেন বা এই কথাটা যদি একটু বিশ্লেষণ করেন তাহলে আপনারা বুঝে নেবেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের মহাবিজয় হয়েছে। আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, এই নির্বাচনে জামাত সমর্থিত শিবিরের প্যানেলের সাদিক কায়েম ভিপি নির্বাচিত হয়েছে, তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার প্লাস, ধরেন চোদ্দ হাজার, ক্যালকুলেশন করতে সহজ হবে। এবং ছাত্র দলের তিনি পেয়েছেন, ভিপি পর্থে যিনি দাঁড়িয়েছিলেন তিনি পেয়েছেন পাঁচ হাজার প্লাস। এখন এই চোদ্দ হাজার এবং পাঁচ হাজার যদি আপনি মাইনাস করেন তাহলে আসবে নয় হাজারে। অর্থাৎ ছাত্রদল এবং শিবির যদি সমান সমানও ধরেন তাহলে অতিরিক্ত হচ্ছে নয় হাজার। এই নয় হাজার ভোট বেশি পেয়েছে শিবিরের, মানে শিবির সমর্থিত প্যানেলের ভিপি সাদিক কায়েম। যদি মির্জা আব্বাসের কথা আপনি ধরেন তাহলে এই নয় হাজার ভোট হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের ভোট। এখন এই নয় হাজার ছাত্রলীগ যদি dhaka বিশ্ববিদ্যালয়ে থাকে এবং তাদের ভোটে যদি শিবির জয়ী হয়, তাহলে আওয়ামী লীগের মহা বিজয় বলতে এখানে বিন্দুমাত্র দ্বিধাবোধ করার কোনো জায়গা নেই। dhaka বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নয় হাজার ছাত্রলীগ সমর্থিত লোক যদি এখনো থাকে বা ছাত্ররা যদি এখনো থাকে, তাহলে সাদিক কায়েম যা পেয়েছে, তারপরে হচ্ছে ওই বিএনপির ছাত্রদল সমর্থিত ভিপি যা পেয়েছে, তাদের চেয়ে বেশি ভোট এখনো ছাত্রলীগের dhaka বিশ্ববিদ্যালয়ে রয়েছে। যদি আমি বিএনপির এই মির্জা আব্বাস সাহেবের কথা যদি মেনে নেই, তাহলে এটা আওয়ামী লীগের বিজয় নয়। আওয়ামী লীগ তো অবশ্যই ধরে নিবে যে আমাদের ভোট এখন পর্যন্ত বেশি আছে, আমরা চাইলে সেখানে জয়ী হতে পারতাম। এখন আওয়ামী লীগ তার কথা অনুসারে বলবে যদি ছাত্রলীগকে নিষিদ্ধ করা না হতো তাহলে ডাকসুর নির্বাচনে ছাত্রলীগের প্যানেলই জয়ী হতো। আসলে কি তাই? ছাত্রলীগ কি জামাতকে বা জামাত সমর্থিত শিবিরকে, শিবিরের প্যানেলে কি ভোট দিয়েছে? আসুন সেটা একটু দেখি। যদি আপনারা জগন্নাথ হলের ভোটটা দেখেন, জগন্নাথ হল পুরোটাই মানে আওয়ামী সমর্থিত ছিল বলে অনেকেই মনে করতেন আগে, কারণ জগন্নাথ হলে আমাদের হিন্দু ভাইরাই থাকেন আর কি। এই জগন্নাথ হলে শিবির সমর্থিত প্যানেলে সাদিক কায়েম ভোট পেয়েছে মাত্র দশটি, মাত্র দশটা ভোট পেয়েছে এবং এই ছাত্রদল সমর্থিত আবিদ তিনি ভোট পেয়েছেন প্রায় এক হাজার দুইশো প্লাস। তাহলে সেখানে কি শুধু দশ জন শিবির সমর্থিত ছিল, নাকি আওয়ামী লীগ সমর্থিত অর্থাৎ ছাত্রলীগ সমর্থিত আরো কেউ ছিল? যদি ধরেন যে সেখানে ছাত্রলীগ কেউ নেই, সেখানে ছাত্রলীগ কেউ নেই, শুধু শিবির সমর্থিত দশজন ছিল আর বাকি সব বিএনপির, এটা কি মেনে নেওয়ার মতো? অন্যান্য জায়গায় নয় হাজার থাকলো ছাত্রলীগ আর ওখানে একজনও থাকলো না। তার মানে এই আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা কাকে, অর্থাৎ ছাত্রদল সমর্থিত যারা, তারা কাকে ভোট দিয়েছেন, এটা এই জগন্নাথ হলকে নিয়ে বিশ্লেষণ করলেই আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। এখন মির্জা আব্বাস সাহেব তিনি যেটা বলেছেন সেই বিষয়টা কতটুকু সত্য? আমার মনে হয় এই কথাটার কোনো ভিত্তি এখন আছে বলে আমি মনে করি না। আওয়ামীলীগ ছাত্রলীগ সমর্থিত কেউ জামাতকে ভোট দিবে এটা আমার খুব একটা বিশ্বাসযোগ্য হয় না, তবে দিতে পারে। হয়তো আওয়ামী লীগের যেই অতীত, আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, সেখানে মানে সেটা হয়তো কারো মনে দাগ কেটেছে। আপনারা অনেকেই জানেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরাই কথা বলেছে বা এখন পর্যন্ত বলছে। তারা আওয়ামী লীগের অন্যায়, অবিচার, দুর্নীতি, অনিয়মের বিপক্ষে দাঁড়িয়েছে। এমনটাও হতে পারে ছাত্রদের মধ্যে যারা আছেন তারা আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে তারা আওয়ামী লীগের দুর্নীতির বিপক্ষে দাঁড়িয়েছেন, তারা আওয়ামী লীগকে ঘৃণা করা শুরু করেছেন।
আওয়ামী লীগের ছাত্রলীগের যে কর্মকাণ্ড, যেই কার্যকলাপ ছিল সেগুলো তারা ঘৃণা করা শুরু করেছেন, শুরু করে এখন তারা সৎ যোগ্য প্রার্থীকে বেছে নেওয়ার চেষ্টা করছেন। সেই সূত্রে হয়তো কিছু ভোট শিবিরের পক্ষে যেতে পারে, না হলে শিবিরের যেই সাদিক কায়েম, শিবির প্যানেলের হচ্ছে শিবির সমর্থিত ভিপি, তিনি নিজের যোগ্যতায়, নিজের কেরিয়ারে, নিজের আচরণে ছাত্রদের মধ্যে তিনি এতটাই গ্রহণযোগ্যতার মানে ভিত্তি স্থাপন করতে পেরেছেন, যার কারণেই তিনি আজ এই সফলতা পেয়েছেন বলে আমি মনে করি, অনেকেই তাই মনে করছেন। তবে এই যে বিএনপির ছাত্রদল সমর্থিত যে ছাত্র প্যানেল এবং হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতারা যখন বলছেন যে আওয়ামী লীগের ভোট তারা তাদের ঝুড়িতে নিয়েছেন, এই কথাটা যদি এস্টাবলিশ করা হয় তাহলে আওয়ামী লীগের বিজয় বলেই কিন্তু ধরে নেওয়া হবে। কারণ আওয়ামী লীগ মনে করবে এখনো আমাদের সমর্থিত, আমাদের পছন্দনীয় বা আমাদেরকে ভালোবাসে এমন ছাত্ররা এখনো ডাকসুতে রয়েছে এবং তাদের সংখ্যা অনেক বেশি, তারা যেদিকে যাচ্ছে সেই দিকেই মানে জয় আসতেছে, তাহলে এটা আওয়ামী লীগের জয়। এই কথাগুলো কখনোই গ্রহণযোগ্য নয় বা এটা বলা উচিত নয় বলে আমি মনে করি। হ্যাঁ, আওয়ামী লীগের কিছু ভোট থাকতে পারে, আমরা সারা বাংলাদেশে দেখছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছেন এবং রাজনৈতিক দলের বিভিন্ন পদ তারা মানে নিয়ে আবারও পুনরায় রাজনীতি করার চেষ্টা করছেন এবং সেটা কোন দলে বেশি যাচ্ছে সেটাও আমরা জানি। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।